হ্যাঁ, এটা তো আমি একটা প্রথম দিন থেকে, যেহেতু ঘটনাটা ঘটেনি, চুমু দেওয়ার কোনো কথা আমি বলিনি। সেদিন কিন্তু চুমু দেওয়ার মতো পরিস্থিতি, কথা বলার মতো পরিস্থিতি ছিল না। আপনারা জানেন যে এফডিসি কর্তৃপক্ষ আমাকে শুধু অনুমতি দিয়েছিল সরকারের নির্দেশনায় শুধুমাত্র ভোটাররা আসতে পারবে, তাছাড়া কেউ আসতে পারবে না। ওমিক্রন ভাইরাসের প্রাদুর্ভাব ছিল, সেখানে একটা সার্কুলার ছিল ক্যাবিনেট মিনিস্ট্রি থেকে যে একশো জনের বেশি আসতে পারবে না। সেই প্রতিকূল পরিবেশে আমাদের সম্মানিত পরিচালক যারা আমাদের শিল্পী বানিয়েছে, প্রযোজক যারা আমাদের শিল্পী বানিয়েছে, ক্যামেরাম্যান যারা আমাদের চিত্র চিত্র ধারণ করেছে, মেকআপম্যান যারা আমাদেরকে চরিত্র উপযোগী করেছে, তাদেরকে কিন্তু বাহিরে রেখে অনুষ্ঠান করা একটা কঠিন ছিল। এটা শুধুমাত্র করতে পেরেছি, করতে বাধ্য হয়েছে, যেহেতু সারা রাষ্ট্রীয়ভাবে না, বৈশ্বিকভাবে একটা পরিস্থিতি খারাপ ছিল। তখন সকল স্কুল কলেজ বন্ধ ছিল, মাদ্রাসা বন্ধ ছিল, মসজিদ বন্ধ ছিল। আজ পর্যন্ত কিন্তু মসজিদ বন্ধ না, তখন কিন্তু মসজিদ বন্ধ ছিল। সেই পরিস্থিতিতে কিন্তু আমি সেটা নিয়ে বেশি আমি আমার খারাপ লাগছিল যে আমি এই পরিস্থিতিতে ইলেকশন করছি। আমি কিন্তু ইলেকশন করতে চাইনি, কিন্তু পরে সোনামান সোহান বলছে যে আমি একটা ই করবো, কেউ আসবে না, আপনি এই ই করেন, নির্বাচন করেন। তখন আমার কিন্তু এরকম বলার অবকাশ ছিল না। এই যে আপনারা এখন এখন বিশ পঁচিশটা এখন চ্যানেল আছেন এখানে, সেখানে তেতাল্লিশটা চ্যানেল ছিল এবং অসংখ্য ইউটিউব চ্যানেল ছিল এবং ক্যাম মোবাইল ছিল। সেখানে বললে কিন্তু আপনাদের কাছে তার প্রমাণ থাকতো। যেমন জায়েদ খানের চাদরের প্রমাণ আছে, জাহাদ জায়েদ কাউকে একটা কাগজ দিচ্ছে না কি দিচ্ছে, এটা কিন্তু প্রমাণ আছে। আমার কিন্তু সেই কথার একটা ফুটেজও আপনারা কেউ বের করতে পারেননি, তাই এটা মিথ্যা ছিল।
আহ, একটা একটু গল্পটা শুনতে চাই, সেটা হচ্ছে যে একটু আগেই কিন্তু বলছিলেন যে একজন বেরসিক ডিরেক্টরের কথা, যখনই চুমু দিতে যাব তখনই বলে ফেললো কাট। আসলে কি একটু গল্পটা একটু যদি আ- আবার শুনতে পারি।
আসলে ভাই, একবার আমি গেলাম একটা অভিনয় করতে, হ্যাঁ অভিনয় করতে গিয়ে যে শুনি যে মদ খাইতে হবে। আমি জীবনে মদ খাইনি, মদ খাওয়া নিষেধ। ভাবলাম যে উপার্জনে যদি মদ খাই, এটা তো আমার পেশা, তার মনে ভালো লাগবে। আমি বললাম ভাই আমি তো মদ খাইনি, মদ খাওয়ার যে এক্সপ্রেশন কিভাবে দিতে হয় এটা তো আমি দিতে পারবো না মদ না খেলে, আমাকে অরিজিনাল মদ দেন। সে কয় ভাই অরিজিনাল মদ, এরপরে কিন্তু সিকোয়েন্সটা কি জানেন? আমি কই ভাই এরপরে সিকোয়েন্সটা কি? কয় এরপরে সিকোয়েন্স হলো আপনি বিষ খায় মারা যাবেন, তাহলে বিষটাও আপনাকে অরিজিনাল দিব। হ্যাঁ, মানে আমি দেখলাম যে আর বিষে মদ খায় না, মদের স্বাদ পাবো, কিন্তু বিষ খেলে তো মরে যাবো। আমি ভাই কোনোটাই অরিজিনাল দেওয়ার দরকার নেই। এই যে বেরসিক কথা বললাম, আমাদের আমি অনেক সময় ভিলেনের অভিনয় করি, আমি অনেক সময় নায়কের অভিনয় করি, তবে এই চুমু কাহিনীর পর ভিলেন মানুষ বেশি ডাকে আমাকে। না চেহারা নিয়ে কিন্তু ভালো ভালো চেহারা সবাই বলে, আমাকে ভিলেন মানায় না, কিন্তু এই চুমু কাহিনীর পর এতটা ভাইরাল হয়েছিল বাংলাদেশে যে আমাকে অনেকে ভিলেন হিসেবে নিয়েছে। তখন ভিলেনদের সাধারণত সুযোগ থাকে নায়িকাকে জড়িয়ে ধরা, নায়িকাকে চুমু খাওয়ার। বলে যে পীরজাদা ভাই আপনি নায়িকাকে জড়িয়ে ধরবেন, আপনি চুমু দিতে যান, চুমু দিবেন। আমি কোথায় চুমু দিব? গালে। ভাই আমি তো করবো, নাটক করতে হবে, এটা নাটকের প্রয়োজনে করতে হবে, আপনার আমাকে তারা ভাই আমার বাদ দেন, কারণ আপনার অনেকগুলো সিকোয়েন্স হয়ে গেছে, বাদ দেওয়া যাবে না। তারপর বলছে যে আপনি যান সামনে, উনি বলতেছেন আপনি যাচ্ছেন, সে আসতেছে, যাচ্ছেন, আসতেছে, মাত্র চুমু দিব সঙ্গে কাট। এটা কি ভাই ভালো? এটা রসিকের ব্যাপার, এটা বেরসিক না পরিচালক ভাই? চুমু একটা ভালো জিনিস না?
হ্যাঁ, বিয়ে করেছেন?
না, বিয়ে করিনি। আচ্ছা, শিল্পীদের জন্য চুমু একটা আর্ট হতেই পারে, কেন সেটা নিয়ে চরিত্র হননের মতো কাজে এগিয়ে যাওয়া হলো?
আর্ট না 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 আর্টটা হলো চুমু কিন্তু আর্ট, আর্ট হিসেবে কিন্তু অনেক ছবিতে এসেছে। এমনকি সন্তানকে দুগ্ধ প্রদান করার কিন্তু একটা আর্ট, এটা আর্টিস্টিক ওয়েতে কিন্তু কয়েকটা ছবিতে তুলেছে, আমাদের দেশে তুলেছে, মৌসুমী কিন্তু অভিনয় করেছে, এরকম মন্দাকিনী অভিনয় করেছে রামতীরি গঙ্গামাইলি ছবির মধ্যে। এটা আর্টকে, এটা না আমরা আর্ট ভাবে নেই না। আমরা যখন উপদেশ দিই তখন মনে করি ধর্ম বলছে, ধর্ম যেটা বলছে সেটা তো আমার জীবন ব্যবস্থার পক্ষে বলছে। আর্টিস্টিক ওয়েতে যদি সেটা নেওয়া হয় তাহলে অবশ্যই আর্ট, কিন্তু আমরা আর্টিস্টিক ওয়েতে না নিয়ে ওইটা জৈবনিক প্রক্রিয়া হিসেবে নেই। তখন আমরা যেভাবে চুমু দিচ্ছি সেটা না ভেবে আমরা অন্যভাবে যুবক যুবতীর চুমাকে ভাবি, এটা খারাপ।
প্রথমত কথা হচ্ছে যে যখন হচ্ছে আপনার উপরে এই অভিযোগটা আনা হলো তখন কিন্তু এটা নিয়ে আলোচনা সমালোচনা হয়েছে, দুজনেই কিন্তু অভিযোগ করেছেন দুজনের বিরুদ্ধে বা বিষয়টা ক্লিয়ার করার চেষ্টা করছেন। তাহলে এমন হঠাৎ কি হলো যে কারণে আবার আপনি তার প্যানেলে এসে নির্বাচন করছেন?
আমাকে যখন এই কথাটা বলা হলো তখন থেকে কিন্তু আমি প্রতিবাদ করেছি। যেহেতু আমি ঘটনাটা ঘটাইনি, যেহেতু এরকম কোনো আলোচনা হয়নি, আমি শেষ দিন পর্যন্ত কিন্তু প্রতিবাদ করেছি। কিন্তু যেদিন আমাকে নিপুণ বলল যে পীরজাদা ভাই আমি আসলে ভুল করেছিলাম এবং যে আমাকে বলে আপনি এটা বলেন নাই কখনো, আপনার মুখ দিয়ে এই এই কথা আমি আশাও করিনি এবং আপনি বলেননি, কিন্তু একজন বলেছে, নাম উল্লেখ করেছে, আমি এই মুহূর্তে নামটা বলেছি না, সে ওই প্যানেলে দাঁড়িয়েছে, সে আমাকে বলেছে আপনি নাকি আমাকে চুমু দিতেও বলেছে, এটা আসলে ভুল করেছে, আমি তাকে আমার প্যানেল থেকে বের করে দিয়েছি, তাকে আমার প্যানেলে নিচ্ছি না। তাই ভাই আমাদের ভুল বোঝাবে যে আপনি যদি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখেন, আপনি আসলে আপনার একটা ক্লিন ইমেজ আছে, এটা আমার প্যানেলের জন্য ভালো হবে। এই বিষয়টা আমি পারিবারিকভাবে আলাপ করি, তারপর আমার পরিবার আমাকে সম্মতি দেয় এবং সেই অনুপাতে আসি। এসে কিন্তু ভালো লাগছে। আমি নিপুণের যে কার্যকলাপ দেখছি, মাহমুদ কলি ভাই এত বড় শিল্পী, তার যে কার্যকলাপ দেখছি আমার ভালো লাগছে। আমার মনে হয় যে আমি একটা উপযুক্ত প্যানেলে এসেছি, আমি একটা ভালো প্যানেলে এসেছি। হ্যাঁ, দূর থেকে অনেক কথা শোনা যায়, আর আমাদের মধ্যে তৃতীয় ব্যক্তি থাকে, যেমন এই যে চুমু কাহিনীটা তৃতীয় ব্যক্তি কিন্তু ভুল বুঝিয়েছে, তেমন তৃতীয় ব্যক্তি কিন্তু অনেকের বিরুদ্ধে অনেকে বলে, কিন্তু সামনা মিশন মিশলে বোঝা যায় কে কেমন। সেদিকটা এখন কিন্তু আমি দেখছি যে প্যানেলটি ভালো। প্রতি চ্যানেলে লাইভ চলতো, আপনাদের চ্যানেলগুলি রেগুলার অন এয়ারে যেতেন একটা লাইভ, কিন্তু সেটা কিন্তু আপনারাও বলবেন, আপনি কিন্তু সেই অবস্থা নেই, এখানে হাঁটা যেত না এবং অসংখ্য পাবলিক বেরোতো, পুলিশ দিয়ে আমার বের করতে হয়েছে, এটাও দেখেছেন, কিন্তু সেই পর্যায়টা আসেনি।
আপনি নিপুণ প্যানেলে আসার পরপরই একটি তর্ক বিতর্ক চলছে চুমুকাণ্ড নিয়ে, আসলে বিষয়টা একটু যদি ক্লিয়ার করতেন, খুলে বলতেন যে আসলে কি, কেন আসলে আলোচনা সমালোচনাটা হচ্ছে,
না, তর্ক বিতর্ক চলছে না, এটা তো অনেক আগে থেকে দু বছর থেকে চলিতেছে, এটা ধারাই ধারাবাহিক, এটা চলিতেছে চলিতেছে কবে থেকে?
চলিতেছে। হ্যাঁ,
এটা তিরিশে জানুয়ারি দু হাজার বাইশ একুশ সালে বাইশ সালে সেখানে একটা কথা উঠেছিল যে আমি নিপুণকে চুমু দিতে যাচ্ছি। নিপুণ এটা বলেছে যে সে বলেছে যে আমি তাকে বলেছিলাম যে তাকে দুটি চুমু দিতে দিলে আমি তাকে পাশ করিয়ে দিব, কিন্তু পরবর্তীতে সে আবার বলেছে নমিনেশন পেপার দাখিলের দিন যে না, সে তাকে আমি বলিনি যে তুমি আমাকে চুমু দিলে বা আমি তোমাকে চুমু দিলে তোমাকে পাশ করাবো। সে বলেছে একজন এসে তার কানে লাগিয়েছে, পীরজাদা তো এই করেছে ওই করেছে এও করেছে, তোমাকে চুমু দিতে বলে পাশ করে দেবো, এটা ওনার মুখে শুনেছে। তারপর নিপুণ যখন এটা বিচার বিশ্লেষণ করেছে, তারপর দেখেছে যে না, কথাটা মিথ্যা, সে ভুল লাগিয়েছে, তাকে এই প্যানেল থেকে বের করে দেওয়া হয়েছে, ওই প্যানেলে দাঁড়িয়ে এসেছে এবং সে তার ভুল বুঝতে পেরেছে যে কান কথা শুনে সে এই কথা বলেছে। যেহেতু সে ভুল বুঝতে পেরেছে, সে আমাকে প্রপোজাল দিয়েছে। আমিও বাসায় সবার সাথে আলাপ করে, আমার ছেলে ব্যারিস্টার করছে যে তাকে এবং আমার স্ত্রী তার সাথে আলাপ করে আমি সিদ্ধান্ত নিয়েছি আমি ইলেকশন দাঁড়াবো। ইলেকশন দাঁড়ানোর কথা হলো।